আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনার হাতে এগুলো কি জাতের পটলের চারা?
এটা হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা।
পটলের চারা রোপণের উপযুক্ত সময় কখন?
জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাই হচ্ছে উপযুক্ত সময়।
জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাই উপযুক্ত সময়। আচ্ছা, আমরা যে চারাগুলি দেখতেছি এই চারাটা একটু ছোট লাগতেছে, আর এবারকার চারাটা আবার বড় লাগতেছে।
হ্যাঁ, ওপারের চারাটা আছে হচ্ছে চল্লিশ দিন বয়স, এপারে আছে তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন এরকম।
আচ্ছা, মূলত পটল চাষের উপযুক্ত সময়টা কখন?
পটল চাষের উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটাই মেন সময়।
আচ্ছা, আমরা যদি চল্লিশ দিনের চারাটা জমিতে রোপণ করি সেক্ষেত্রে পটলের ফুল জালি আসতে কতদিন সময় লাগবে?
চল্লিশ দিনকার চারা যদি রোপণ করেন, যেহেতু চারার বয়স চল্লিশ দিন হয়ে গেছে, তাহলে আপনি এই চল্লিশ দিনের চারা যদি রোপণ করেন দেড় মাসের ভিতরে ফল পাবেন।
ফল পাবেন।
জি।
আচ্ছা, এই চারাটা রোপণ করতে হবে কত লাইন বাই কত লাইন জমিতে যখন আমরা রোপণ করব?
ও, এটা যেহেতু হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা, এটা লাইনে চারা টু চারা লাগাতে হবে দুই হাত পর পর। আর দ্বিতীয় যখন লাইন টানবেন তখন সাড়ে পাঁচ হাত ফাঁকা রেখে আবার দুই হাত পর পর।
দুই হাত পর পর রোপণ করতে হবে।
আর যদি আপনি মনে করেন যে না আমি দেশালটা রোপণ করব, তাহলে দেশালটা আপনি চার হাত বাই চার হাত লাগালেও হবে, পাঁচ হাত বাই পাঁচ হাত লাগালে হবে।
আচ্ছা, পটলের জন্য আপনারা কোন জমিটা সর্বোচ্চ নির্ধারণ করেন?
আমরা নির্ধারণ করি হচ্ছে গান উঁচা জমি। উঁচা জমি বলতে যেরকম বৃষ্টির পানি এবং বর্ষার পানি বেঁধে না থাকে এমন জমিতে পটলের চাষ করতে হয়।
জমি। আচ্ছা, এই পটলটা ধরন তো হয় কয় মাস?
এই পটলটা যেহেতু আপনার ধরন তো এটা আসবে হচ্ছে কেন আপনার দশ মাস পর্যন্ত এ ফল দেবে এই পটল বাড়িটু।
পরবর্তী টাইমে কি এই গাছ থেকে আবার পটল আসবে না পরবর্তী গাছ নতুন করে লাগাতে হবে?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনি বাদ বাকি যে দুই মাসটা থাকবে, যখন দশ মাস ফল খাওয়ার শেষে আপনার যখন গাছ মাটি ছাড়া চার ইঞ্চি থুয়ে কেটে দিবেন, দেওয়ার পরে পরবর্তী দেখা যাচ্ছে দুই মাস পরে আবার ওই গাছ থেকেই আবার ওই ওই শিকড় থেকে দেখা যাচ্ছে আবার চারা বের হয়, দেখা যাচ্ছে আবার ফল ফুল আসবে।
ফল ফুল আসবে।
জি,
আচ্ছা, আপনাদের নার্সারি থেকে যদি পটলের চারার অর্ডার করে সেক্ষেত্রে আমরা যে ক্যারেটগুলি দেখতে পাচ্ছি এই সাইডে প্রচুর ক্যারেট সাজানো।
আমাদের হ্যাঁ জি, এগুলা না আমাদের অর্ডার অনলাইনে বিক্রি করা আছে, এগুলা না এই জন্য আমরা সাজায় রাখিছি। তো আমাদের অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে যতগুলো থানা আছে আমরা থানা পর্যায়ে সেল দিয়ে থাকি, এবং আমাদেরকে অর্ডার করলে ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি যে চারার দামটা থাকবে এটা মাল হাতে পাওয়ার পরে অফিসে দিয়ে উঠাই নেবে।
ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।